আমার এখানে ড্রাগন ফলের একটা জুস আছে। আমি ড্রাগন ফলটাকে ধুয়ে ছুলে কুচি করে কেটে নিছি। কাটার পরে একটু হাতে চটকে নিছি। আমি আর একটু হাতে চটকে নিব। আমি এখান থেকে এটার কালারটা বের করব। একটু চটকে নিব হাতে। এখন এটা সেকে নিব। আমি এই রসটা দিয়ে একটা ময়দার ডো তৈরি করব। ডো তৈরি করার জন্য আমি এখানে দিব ইস্ট। এখানে 1 চা চামচ ইস্ট আছে। এই যে আরও একটু ইস্ট দিয়ে দিলাম। দিব সয়াবিন তেল, দিব একটা ডিম। আমার এখানে চিনি আছে 1.5 চা চামচ, লবণ আছে আধা চা চামচ, এটা আমি এখন দিয়ে দিব। আর দিব একটু তিল। চিনিটা দিয়ে দিলাম, লবণটা দিয়ে দিলাম। ডো তৈরি করার জন্য আমি আলাদা করে পানি ব্যবহার করব না, আমি ব্যবহার করব। আমার এখানে আটা আর ময়দা মেশানো আছে একসাথে। আমি 1 কাপ দিব, আরও আধা কাপ দিব এটা দিয়ে, যে আরও আধা কাপ দিলাম। সবগুলোই উপকরণ একসাথে আমি মিশিয়ে নিব। আমার ডোটা তৈরি হয়ে গেল। আমি এখন এই ডোটা গরম জায়গায় ঢেকে রেখে দিব রেস্টে 1 ঘন্টার জন্য। ফিরে আসছি 1 ঘন্টা পর। দেখুন, আমার ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। আমি এখন এটা থেকে বাতাসটা বের করে নিব। উঠে আসে। আমি এখন ডোটা এখানে ট্রান্সফার করব। আমি এটার মধ্যেই ব্রেডটা তৈরি করব। আমি এখন এটা বেক করতে দিয়ে দিব। আমি আজকে এটা চুলায় বেক করব। আমি হাঁড়িটা আগেই বসিয়ে রাখছিলাম গরম হওয়ার জন্য, প্রি হিট করে নিলাম। আমি এখন এটা বসাই দিব। ব্রেডের মলটা আমি এখানে দিয়ে দিলাম।
ব্রেডটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে ঠান্ডা করে নিব, চুলা অফ করে দিব। দেখুন ভিউয়ার্স, আমি ব্রেডটা মল্ট আউট করে নিয়ে আসলাম, যে ফ্রিজে রাখছিলাম ঠান্ডা হওয়ার জন্য। দেখুন কিরকম সফট হয়েছে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যদি চান, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আমিন। আল্লাহ হাফেজ।